হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর। আপনারা জানেন বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আশরাফ এন্টারপ্রাইজ। আমরা এই মুহূর্তে অনেকগুলো ব্যাটারিও বিক্রি করেছি। আজকে এই মুহূর্তে একটা গাড়িও বিক্রি করেছি। এটা সান্দি কোম্পানির মিনি বুরাক ওয়ান গাড়ি। আপনারা জানেন সান্দি কোম্পানির সব ধরনের মডেল একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি সুপরিচিত নাম। এই প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুরে অবস্থিত। এছাড়াও আমাদের আরও কয়েকটি শাখা আছে। আপনারা জানেন ব্রাহ্মণবাড়িয়া, কক্সবাজার, বিভিন্ন জায়গায় আমাদের আরও শাখা আছে। তো আজকে এই মুহূর্তে কিন্তু আমরা গাজীপুর আশরাফ এন্টারপ্রাইজ থেকে আপনাদের সাথে সংযুক্ত হয়েছি। তো এই গাড়িটা কিন্তু আমরা এই মুহূর্তে বিক্রি করেছি আমাদের গাজীপুর, আমাদের পাশেই যাবে, এটা শালনা এরিয়া। তো এই গাড়িটার জন্য ওনারা কিন্তু আরো দুই দিন চলে আসছিল আগে। তো আজকে ইনশাল্লাহ আমরা এই গাড়িটা দিয়েছি। ভালো মানের একটা গাড়ি, সান্দি কোম্পানি, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ব্র্যান্ড। সান্দি মানে ভালো মানের একটা ব্র্যান্ড, সান্দি মানের একটা সুপরিচিত প্রোডাক্ট। তো এই প্রতিষ্ঠানটি একমাত্র আশরাফ এন্টারপ্রাইজের মধ্যে কিন্তু এই গাড়িটা পাবেন, অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িটা। আপনারা যদি চান এই আশরাফ এন্টারপ্রাইজ থেকে অরিজিনাল সান্দি কোম্পানির মিনি বুরাক গাড়িটা আপনারা পাবেন। তো এই গাড়িটা আমরা আপনারা দেখতে পাচ্ছেন কালার সবুজ কালার আছে এবং এই যে খয়েরি লাল কালার আছে, আপনারা দুইটা কালারই পাবেন। ইহা ছাড়াও আপনারা যদি আসেন মিনি বুরাক ওয়ান টু থ্রি এবং সান্দি কোম্পানির বড় গাড়ি, প্রত্যেকটা গাড়ি কিন্তু আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, এই গাড়িটা আমাদের বর্তমান প্রাইস ছিল এক লক্ষ সত্তর হাজার টাকা। তো আমরা আলোচনা করে আপনাদের সাথে চেষ্টা করব যতটুকু সম্ভব আমরা আপনাদেরকে ছাড় দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আসেন তাহলে এই গাড়িটা ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর গাজীপুর। আজকের মতো বিদায় নিচ্ছি, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।